আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দারুণ স্বাদের খুবই মজাদার টমেটো ভর্তা করে দেখাবো। সেই জন্য আমি টমেটো নিয়েছি তিনটা। টমেটোগুলো আমি ফালি করে কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, শুকনা মরিচ ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। সেই তেলের মধ্যে টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো এখন উল্টিয়ে দিব। ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর গা থেকে যে পানি উঠেছে সেই পানিগুলো যাতে শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আমার হাতের ভাজা কাঠির সাহায্যে চেপে চেপে নিচ্ছি। অসম্ভব মজা এই টমেটো ভর্তা, গরম ভাতে অসম্ভব মজা লাগে এই ভর্তাটা। আমি একটু বেশি ভর্তা প্রেমী হয়ে গেছে আমার। টমেটো সিদ্ধ উঠিয়ে নিলাম। এখন আরেকটু তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিব রসুন। রসুন আমি সেমভাবে কেটে নিয়েছি। রসুন আর পেঁয়াজ এখন তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, এখন উঠিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনা মরিচ, কষলে নিব শুকনা মরিচ আর লবণ। দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কিছু। কাঁচা পেঁয়াজটা ভর্তাতে ভালো লাগে। দিয়ে দিলাম ধনে পাতা। এখন সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। ভর্তা হয়ে গেছে। লোভ সামলাতে পারলাম না, তাই প্লেটে ভাত নিয়ে বসে গেলাম। লেবুর রস দিয়ে এই ভর্তা দিয়ে ভাত অনেক ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।